বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন, আমরা অনেক সময় অনেক খেজুর কিনে নিয়ে আসি, সেই খেজুরের মধ্যে পোকা থাকে এবং কিভাবে এই পোকাগুলো থাকবে না, মাত্র এক মিনিটে কিভাবে পোকামুক্ত করা যায় সেই ভিডিওটা আপনি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং বহুদিন পর্যন্ত এই খেজুর সংরক্ষণ করা যাবে, কোনো অবস্থায় নষ্ট হবে না, সেই সব টিপসগুলো আমি শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকেন, দেখেন আমি কিভাবে এই সংরক্ষণগুলো করে রাখি। তো বন্ধুরা দেখেন, আমি এক কেজি পরিমাণ এখানে খেজুর নিয়েছি। আমরা কিন্তু বাজার থেকে খেজুর কিনে নিয়ে আসলে অনেক সময় দেখা যায় যে এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি এরকম করে খেজুর কিনে নিয়ে আসি। সেই খেজুরগুলোর মধ্যে কিছুদিন রাখার পরে পোকা হয়ে যায়। সেটা কিভাবে পোকাগুলো মুক্ত করতে হয় সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। দেখেন, আমি প্রত্যেকটা খেজুরের যে মুখের বোটা, সেই বোটাগুলো ফেলে দিচ্ছি। আর একটা খেজুরের যাতে বোটা না থাকে সেদিকে খেয়াল করতে হবে। ওই বোটার ভেতরে কিন্তু পোকা থাকে এবং বিচির মধ্যে কিন্তু পোকা থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক দামি দামি খেজুরগুলো অনেক পোকা থাকে, এই ময়লা থাকে, অনেক ধরনের আবর্জনা থাকে, সেজন্য কিন্তু আমরা খেজুরটাকে সুন্দর করে ধুয়ে নিই। তো প্রথমে আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম নর্মাল টেম্পারেচার যে ট্যাবের পানি অথবা টিউবওয়েলের পানি যেটাই বলেন, সেই পানির মধ্যে সুন্দর করে খেজুরগুলো আমি ভিজে রেখে দিলাম। আর এই খেজুরগুলো ভেজে রাখার আগে অবশ্যই আমি কিন্তু যে বোটার যে অংশটা সেটা কিন্তু ফেলে দিয়েছি। আর এই বোটার ভিতর থেকে যে পোকামাকড়গুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে বের হয়ে আসবে এবং মরা পচা এই খেজুরগুলো কিন্তু আমরা অনায়াসে আলাদা করতে পারবো। আর কিছুক্ষণ পাঁচ মিনিট ভিজে রাখার পরে এই পোকাগুলো কিন্তু বের হয়ে আসবে, ময়লা আবর্জনা সব কিছু পরিষ্কার করা যাবে। তো আমরা অনেক সময় বলি, ভাবি বা চিন্তা করি অনেকেই যে এর ভিতরে যে আমরা ধুয়ে নিব তখন কিন্তু এর মিষ্টি স্বাদটা কিন্তু কমে যাবে, কিন্তু তা নয়, এর পুরোটাই মিষ্টি। এই খেজুরগুলা কিন্তু মিষ্টি খেজুর, সেজন্য কিন্তু এর মধ্যে পোকা আসার সম্ভাবনা বেশি থাকে। তো আমি এটা সুন্দর করে পাঁচ মিনিট ভিজে রেখেছিলাম। তারপরে সুন্দর একটা ছাঁকনির মধ্যে আস্তে আস্তে সবগুলো খেজুর আমি উঠিয়ে নিলাম। এটা কিন্তু অস্বাভাবিক কিছু নয় যে মিষ্টি খাবারের মধ্যে পোকামাকড় বেশি আক্রমণ করে। আর এটা কিন্তু আমাদের জন্য শুধু খাবার না, সব প্রাণীর জন্য আল্লাহ তাআলা এটা একদম নিয়ামত হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়েছে। আর এত সুন্দর নিয়ামত এই খাবারগুলা আমরা কিন্তু সকালবেলায় দু চারটা খেলে কিন্তু আমাদের একদম তৃপ্তি মিটে যায়। আর দেখেন কত ময়লা আবর্জনা পোকা টোকা যা আছে সব কিন্তু এর ভিতর থেকে বেরিয়ে আসছে। আর পানিটা দেখেন কতটা কালার হয়ে গেছে। আর দেখেন এর মধ্যে কিন্তু মিষ্ট মিষ্টির যে ভাব সেটা কিন্তু কমেনি, কারণ এটা কিন্তু রং করা খেজুর নয়, খেজুরের পুরোটাই কিন্তু মিষ্টি। তাই বলে আপনারা ভাববেন না যে ধুয়ে ফেললে বা পাঁচ মিনিট ভিজে রাখলে এর মধ্যে মিষ্টি কমে যাবে, তা কিন্তু হবে না, পুরোটাই মিষ্টি থাকবে। আর দেখেন কতটা পানি একদম ঘোলা, ময়লা আবর্জনা, কাঠ কাঠ টাট অনেক কিছু আছে। কারণ এগুলো যখন প্রসেসিং করা হয় তখন এই যে উটের মলমূত্র থাকে বা কিছু থাকে, অনেক সময় দেখা যায় যে সব কিছু ময়লা আবর্জনা এর মধ্যে মিশে থাকতে পারে। সেজন্য কিন্তু আমরা বেশ কিছুক্ষণ সময় রেখে দিয়ে তারপরে কিন্তু পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলেই এটা কিন্তু অনেকটাই পোকামুক্ত করা যায়। আর যাই দেখেন পোকা টোকা যা আছে সব কিন্তু বের হয়ে আসছে। তো এই দেখেন আমি একটা ডালা নিয়েছি, এই ডালার মধ্যে আমি এই খেজুরগুলো সুন্দর করে শুকিয়ে নিব। তো আমাদের সবার বাড়িতে কিন্তু পেপার থাকে কমার বেশি, সেই পেপারটা এই ডালার মধ্যে আমি বেছে নিলাম। তারপরে যে সেকে রাখা যে খেজুরগুলো আছে সেগুলো এক এক করে সুন্দর করে আমি একটা একটা করে বেছে নিলাম। আপনারা অবশ্যই এটা চেষ্টা করবেন রোদে শুকানোর জন্য। রোদে শুকালে সবচেয়ে ভালো হয় এই খেজুরটা। আর রোজে রোদে শুকালে এর ভিতরে যে জীবাণু টিবাণু থাকে সেগুলো কিন্তু সহজে আক্রমণ করতে পারে না। একদম ফ্রেশ খেজুর অনেকদিন পর্যন্ত রাখা যায়। এটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য সুন্দর একটা নিয়ামত করে আমাদের জন্য পাঠিয়েছে। এটা সুন্দরভাবে আমরা যদি সংরক্ষণ করে রাখি তাহলে বেশ কিছুদিন কিন্তু এটা খাওয়া যায়। তো দেখেন আমি একটা একটা করে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। আমি কিন্তু সবসময় বেশি পছন্দ করি এই খেজুরটা। আর দেখেন এই যে রোদ্রের মধ্যে বাহিরে আমি একটু শুকা দিয়েছি, আর একটা ছাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি সুন্দর করে শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এই দেখেন খেজুরগুলো আমার কিন্তু একদম শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, এর মধ্যে কোনো প্রকারের পানি নেই। এটা কিন্তু ফ্যানের বাতাসে শুকালে কিন্তু এরকম ঝরঝরে ভাবটা হবে না। চেষ্টা করবেন একটু রোদে শুকিয়ে ঝরঝরে সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার জন্য। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি দুই চারটা। আমি আসলে এত সুন্দর করে খেজুর যদি আপনি সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সবচেয়ে দামি খেজুরগুলো সেগুলো একটু কম কিনবেন, কারণ সেগুলোর চাহিদা কম, অনেকদিন পর্যন্ত রেখে দেওয়া হয়, সেজন্য কিন্তু অনায়াসে পোকা আসতে পারে। কিন্তু একটু কম দামি খেজুরটা হলে সেটার মধ্যে কিন্তু সব সময় ওটার বাজারজাত বেশি সময় হয়, সব ধরনের মানুষে কিন্তু ওই খেজুরগুলা কিনে নেয়, সেই জন্য কিন্তু ওগুলার চাহিদা বেশি থাকে। আর সেগুলা বারবার এটা মানে জমে থাকে না, সহজে বিক্রি হয়ে যায়, আর নতুন নতুন খেজুর আবার নিয়ে আসা হয়। তো বেশি দামি খেজুরগুলার চাহিদা বেশি থাকে। আসলে দেখা যায় যে একদম দুশো টাকা থেকে কেজি থেকে শুরু করে একদম বারোশো, চোদ্দোশো, পনেরো টাকা, পনেরোশো টাকা পর্যন্ত খেজুরগুলোর দাম থাকে। তো এই খেজুরগুলো দিয়ে অনেক কিছু খাবার তৈরি করা যায়, এটা কিন্তু অনেক পুষ্টিকর খাবার। তো আমি খেজুরগুলো দুটি পদ্ধতিতে আমি সংরক্ষণ করে রেখে দিব। তো এ সবসময় চেষ্টা করবেন যে কাচের যে বয়ামগুলো আছে সেই বয়ামগুলো নেওয়ার জন্য। কোনো অবস্থাতেই আপনারা যে প্লাস্টিকের বয়াম নেওয়ার জন্য চেষ্টা করবেন না, কারণ প্লাস্টিকের বয়ামের মধ্যে কিন্তু অনেক ধরনের জীবাণু টিবাণু থাকতে পারে, সেজন্য কিন্তু চেষ্টা করবেন যাতে কাচের কোনো একটা বয়াম নেওয়ার জন্য।
আমি একটা সুন্দর চকচকে একটা কাচের বয়ম নিয়েছি। আর একটু চেষ্টা করবেন যে কাচের বয়মটাকে একটু গরম পানি দিয়ে ফুটিয়ে ভালো করে শুকিয়ে নেওয়ার জন্য। আর এখানে আমি একটা টিস্যু পেপার অ্যাড করে নিলাম। এই টিস্যু পেপারের মধ্যে যদি এই খেজুরগুলো রাখা হয় তাহলে কিন্তু অনায়াসে খুব সুন্দর থাকবে। তো আরও কি কি পদ্ধতিতে আমি এই খেজুরগুলো রাখি আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, একটু স্কিপ করবেন না। এখানে কিন্তু আমি লবঙ্গ নিয়েছি। এই লবঙ্গগুলো কিন্তু একদম নাকের ফুলের মতো দেখা যায়, যে নাকের যে দুল আছে, কানের নাকের ফুল, সেরকম কিন্তু একটা উপরে কোটার মতো থাকে। অনেকে কিন্তু লবঙ্গ চিনে না। এই লবঙ্গ দিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত খেজুরে কোনো পোকামাকড় আসবে না। কিন্তু অনেকেই কিন্তু আবার এই লবঙ্গর সেন্টটা সহ্য করতে পারে না, তারা কিন্তু এই এলাচ দিতে পারেন অথবা দারচিনি দিতে পারেন অথবা এলাচ দারচিনি দুটোও দিতে পারেন। তো আমি দেখেন খেজুরগুলো আস্ত আস্ত খেজুরগুলো বিচি সহজে যে খেজুরগুলো আছে সেগুলো কিন্তু এই বয়মের মধ্যে রেখে দিচ্ছি। আর এই যে কয়েকটা লবঙ্গ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো এই লবঙ্গগুলো দিলে আপনি দেখবেন সেন্টও ভালো থাকবে আর এতটাই সুন্দর থাকবে বেশ কিছুদিন পর্যন্ত আপনি এই খেজুরগুলো রেখে দিতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে পাঁচ কেজি দশ কেজি করে খেজুর নিয়ে আসে, তখন কিন্তু একদম তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়। এটা না করে এভাবে যদি সংরক্ষণ করে আলাদা আলাদা বয়মে রেখে দেন, একটা বয়ম শেষ হবে, পরবর্তীতে আরেক বয়মের তা খেয়ে নেবেন। এভাবে করলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি খেজুর রেখে দিতে পারবেন। তো এখানে দেখেন আমি কয়েকটা দারচিনির টুকরো এবং এলাচ টুকরো দিয়েও আপনাদেরকে দেখালাম। তো আমার বয়মটা ভর্তি হয়ে গেছে। এর মধ্যে আবার উপর দিক দিয়ে আমি কিন্তু একটা টিস্যু পেপার অ্যাড করে নিলাম। এই টিস্যু পেপার দিয়ে আর সুন্দর করে বয়মটাকে রেখে দিলাম। আর দেখুন কাচের বয়মে কিন্তু সবসময় সব কিছু তরতাজা থাকে। তো আরও কিছু খেজুর আমি অন্য পদ্ধতিতে আমি সংরক্ষণ করে রেখে দিব। যে খেজুরগুলো আমরা সবসময় খেয়ে নেই সেই খেজুরগুলো মানে ডাইনিং টেবিলে যদি আমরা এই খেজুরগুলো সুন্দর করে বিচি ছাড়িয়ে তারপরে রেখে দিই, বাচ্চা বৃদ্ধ মানুষ যারা আছে তারা কিন্তু খুব সহজে একটা একটা করে খেজুর নিয়ে খেতে পারবে। আর আমরা যদি সবগুলো খেজুর সুন্দর করে ধুয়ে প্রসেসিং করে রাখি তাহলে সবচেয়ে ভালো হয়। অনেক সময় দেখা যায় যে আমরা অল্প অল্প করে খেজুর নিয়ে ধুয়ে আবার খাই, তখন কিন্তু একটা পানির যে স্যাঁতস্যাঁতে ভাবটা সেটা কিন্তু থাকে। এই স্যাঁতস্যাঁতে ভাব যাতে না থাকে সেজন্য কিন্তু একদম সুন্দর করে ধুয়ে ভালো করে শুকিয়ে নিলে কিন্তু সুন্দর থাকে। আর এই খেজুরের যে বীজের মধ্যে কিন্তু বেশিরভাগ পরিমাণে পোকা থাকে বা একদম কীরকম যেন একটা অবস্থা থাকে। আমি একবার অনেকগুলো খেজুর নিয়ে এসেছিলাম, দেখি কেটে দেখি সবগুলো খেজুরের মধ্যে এরকম পোকা। সেজন্য খুবই যে দামি খেজুর সেগুলোর প্রয়োজন নেই, মোটামুটি দামের খেজুরগুলোই কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিবেন, সেগুলো কিন্তু সবচেয়ে খেতে বেশি ভালো লাগে। তো দেখেন কথা বলতে বলতে আমার অনেকগুলো খেজুরের বিচি ছাড়ানো শেষ হয়ে গেছে। তো এই বিচিগুলো কিন্তু আপনারা ফেলে দিবেন না, এই বিচি দিয়েও কিন্তু অনেক সময় কাজে লাগানো যায়।
এগুলো দিয়ে কফি পাউডার বানানো যায়। আর অনেক সময় দেখা যায় যে আমরা অনেক অনেকেই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি বা দোয়া করি বা ই করি, তখন আমরা অনেকেই নিয়ত করি যে আমরা এক হাজার এক লক্ষ কালেমা খতম করে দিব। এই ধরনের যখন আমরা নিয়ত করি তখন এই বিচিগুলো দিয়ে এক হাজার বা একশো করার পরে একটা করে বিচি রেখে দিলাম, সেগুলো দিয়ে কিন্তু অনেক সময় কাজে লাগবে। তো দেখেন খোসা ছাড়িয়ে নিয়েছি, বিচি ছাড়িয়ে নিয়েছি, আর এই খেজুরগুলো একে একে বয়মে তুলে নিচ্ছি। এটা কিন্তু আমি ডাইনিং টেবিলে রেখে দেব, আর যখন যার ইচ্ছে তখন সে একটু খেয়ে নিতে পারবে। আর এটা কিন্তু আমরা সব সময় তাড়াতাড়ি খেয়ে নিব। তো এইভাবে যদি আপনি একটা কাচের বয়মে রেখে সুন্দর করে ডাইনিং টেবিলে রেখে দেন, তাহলে খুব সহজে বাচ্চারাও খেতে পারবে, সবাই ফ্যামিলি সবাই খেতে পারবে। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সুন্দর করে কমেন্ট করে জানাবেন আমার এই প্রসেসিংটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায় দুটি প্রসেসিং পদ্ধতি আপনাদের দেখিয়ে দিলাম, আর এবং কিভাবে আমি এগুলো প্রসেসিং করলাম সবই দেখিয়ে দিলাম। তো আপনারা এভাবে সংরক্ষণ করে রেখে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।